নিয়ে বসে আর একজনের দোষ দেখবে। মোহতামিম কেমন? আপনি ফেরেশতার সর্দার, হাসতেছে। আপনি ফেরেশতার সর্দার, মোহতামিম ভালো না। আমি যা বলছি, 17 ঘন্টা কাজ করলে, বাচ্চাকে না মেরে পড়ালে, বাচ্চাকে যত্ন করে পড়ালে, এতিম বাচ্চাদের কাপড় দিয়ে দিলে, বাচ্চাকে মুখে তুলে খাবার খাওয়াই দিলে, একদম যদি পৃথিবীর শ্রেষ্ঠ আবু জাহেল মোহতামিম না হয়, খারাপ ব্যবহার করবে? জোরে বলেন না, খারাপ ব্যবহার করবে? আপনি খালি মোচড় দেবেন, কবেন যে আমি থাকবো না 2 মাস পরে, বেটায় আপনার পাও ধরবে সে, হুজুর কি হইছে, কি হলে থাকবেন হুজুর, একটু বলেন হুজুর, ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন যেন বইস্তুল ইউতিম্মা মাকারিমাল আখলাক, আল্লাহ রাসূলের যে উত্তম আদর্শ যেটা আমাদেরকে দেখিয়েছেন শিখনের ক্ষেত্রে, শিক্ষা দেওয়ার ক্ষেত্রে, যেন সেই আদর্শিক পথগুলো খুঁজে খুঁজে আমার মধ্যে বাস্তবায়ন করে যেন আমি বাচ্চাদেরকে শেখাতে পারি। সকলে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। তার মধ্যে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে বক্তব্যটা, এই বক্তব্যটা আমরা নিতে পারি। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, আমি 10 বছর ওই বয়সে রাসূলুল্লাহর খাদেম ছিলাম, যেই বয়সে নুন আনতে বললে পানি নিয়ে আসে, নুন আনতে বললে পানি নিয়ে আসে, সেই বয়সে। এরপর ওই 10 বছরের মধ্যে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ, আমার প্রিয় রাসূল, আমাকে একবার এই কথাটা বলে নাই যে এই কাজটা কেন এমন হলো। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আর আমাদের অবস্থা কি? বাচ্চাকে আপনি কোনো একটা কাজ দিয়েছেন বা কোনো কিছু নিয়ে আসতে বলছেন, বাচ্চাটা না বুঝে বলে বলে অন্য একটা জিনিস নিয়ে এসে, আহা, এরপরের সিন হলো আপনি পৃথিবীর সবচেয়ে বদমেজাজি একজন মানুষ হয়ে গেছেন, একজন নির্যাতক হয়ে গেছেন এই বাচ্চার জন্য। আচ্ছা, তার কি দোষ? বাচ্চাটা বুঝে নাই, আপনি তাকে বলেছেন। এবার আসি শুরুতে যে কথা বলেছি, আমি সালাম দিয়েছি, আপনারা আস্তে উত্তর দিয়েছেন। আপনি আপনার ক্লাসে এই কাজগুলো, এই বেটা কথা বলিস না কেন বেটা, আস্তে বল, জোরে বল বেটা, এভাবে আপনি ঢুকে যান, আমি ঢুকে যাই। বুঝিয়ে দিতে হবে, বারবার বুঝিয়ে দিতে হবে, হাজারবার বুঝিয়ে দিতে হবে। আমার মধ্যে এখনো এই গুণটা কিছুটা এখনো আছে, আমি এখনো নিজেকে একদম 100-র ভিতরে 100 নিয়ে আসতে পারি না। আপনাদের কাছে আমি দোয়া চাই, আল্লাহ যেন আমাকে যতদিন বেঁচে আছি, আল্লাহ যেন রাসূলের দেখানো পথ ছাড়া আল্লাহ যেন আমাকে না চালায়। সবাই বলেন আমিন। আমি যেন রাসূলের দেখানো যে নির্দেশিত যে পথ, ওই পথে যেন চলতে পারি। আপনাদের নেক দোয়ায় আমার মাদ্রাসায় 2500 ছাত্র নিয়েছি এবছর, 2500। আমি যদি 5000 6000 টাকা বেতনের ছাত্র নেই, আমি খালি ঘোষণা দেবো যে 5000 টাকা বেতনের ছাত্র নেব, আরো 2000 ছাত্র নিতে পারি এক মাসের মধ্যে।
আলহামদুলিল্লাহ। এখন আমি আপনাদেরকে আর একটা কথা বলি। আমি প্রায় 200 এতিম আমার মাদ্রাসায় আমি ফ্রি পড়াই। পৃথিবীর কোনো মানুষের কাছ থেকে আমি কখনো টাকা চাই না। আমাকে জোর করলেও জাকাতের টাকা আমি নেই না। আলহামদুলিল্লাহ বলবেন না? বাংলাদেশে এরকম একজন হুজুর আছে, যেই হুজুর 200 এতিম, 200 সব সার্টিফিকেট নেওয়া, অনলাইন সার্টিফিকেট নিয়ে তারপরে এতিম নিচে, কথার কথা না। অনেক জায়গায় এরকম আছে, বলে এতিম আছে, আসলে দেখা যায় যে তাবিল করা এতিম। আমি হলো একদম অনলাইন সার্টিফিকেট দাঁড়িয়ে এতিম, এছাড়া তো গ্রহণ করি না আমি, কারণ আমার তো একটা হিসাব আছে। আমি 200 এতিম লালন পালন করি। আমাকে পরশু দিন একজন ফোন দিছে, এখানে এখন মেসেজ আছে একজন যে হুজুর আমি কিছু টাকা দেবো নিবেন? আমি বলছি জাকাতের টাকা হলে কোনোভাবেই এ টাকা নেব না, জাকাতের টাকা না হলে আপনি আমার সঙ্গে সরাসরি এসে কথা বলবেন। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। এই যে কি দামি কাজ রে ভাই, জানেন না আপনারা। আমার এত ভাল লাগে, আমার এত ভাল লাগে।